নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমরা মধ্যবিত্ত পরিবাররা সবসময় চেষ্টা করি আমরা যেই অবস্থানে আছি সেখান থেকে একটুখানি ভালো থাকার বা তার থেকে একটু উন্নতির চেষ্টা করতে থাকি। আর এই চেষ্টা করতে করতে আমাদের যে কত পরিশ্রম করতে হয় আর কত ঘাম ফেলতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আমরা যারা হাউস ওয়াইফ, সারাদিন ঘরে বসে সংসারের কাজকর্ম করা, তার সাথে বাচ্চা মানুষ করা, আমরা কিন্তু ঘরে থাকি ঠিকই, আমাদের মাথাতেও চলতে থাকে কি করে এই ছোট্ট সংসারটার মধ্য দিয়েই আয় উন্নতি হবে, কিভাবে সন্তানকে একটু ভালো রাখা যাবে, সন্তানের শিক্ষা দীক্ষা সমস্ত কিছু নিয়ে একটু ভালো থাকার আশা। আর এই আশা নিয়েই কিন্তু আমরা এগোতে থাকি আর ভাবতে থাকি একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই, হয়তো আর কয়েকটা দিন তারপরেই সমস্ত কিছু একদম নিজেদের মন মতো হবে। সেটা ভাবতে ভাবতে যে কতগুলো বছর কতগুলো দিন পেরিয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। আমার এমন অনেক অনেক বান্ধবীরা আছে যাদের সাথে আমি যখন গল্প করি তারা কথার মধ্য দিয়ে বলে, যদি একটা কিছু করতে পারতাম, যদি একটু নিজের পায়ে দাঁড়াতে পারতাম, বা অনেকে হয়তো নিজের পায়ে দাঁড়ানোর জন্য চেষ্টাও করছে। আমার ফ্রেন্ডরা বেশিরভাগই হয়তো সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত নয়, তারা বিভিন্ন রকম কাজকর্ম হয়তো কেউ করছে বা কেউ করতে চাইছে। সবারই কিন্তু একটাই আশা যে এখন হয়তো একটু কষ্ট হবে, ধীরে ধীরে গিয়ে নিজেরা হয়তো নিজেদের পায়ে দাঁড়াবো। আর নিজেদের পায়ে দাঁড়ানোর কিন্তু একটাই উদ্দেশ্য, ওই যে সংসারের একটু উন্নতি হবে, সন্তানদের মুখে একটু হাসি ফুটবে, এটাই আর কি। আর একজন মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ হিসেবে আমিও তার বাইরে নই। সারাদিনের কাজের মাঝে আমারও একটু চেষ্টা থাকে কি করে নিজের পায়ে দাঁড়ানো যায়, একটু উন্নতি করা যায়। ওই যে সব ঘুরে ফিরে এসে একই জায়গায় দাঁড়ায়, যে নিজের ভবিষ্যৎটা একটু সুন্দর করা। আমরা তো আমাদের জীবনটা কোনো না কোনোভাবে ঠিক পার করে দিচ্ছি, অনেক স্ট্রাগলও করেছি, স্ট্রাগল দেখেছি, কিন্তু কোনো বাবা মাই চায় না তাদের সন্তানটা যেন সেই দিনটা দেখে, তাদেরকেও যেন স্ট্রাগল করতে হয়। যার জন্যেই হয়তো আমরা সারাদিন চেষ্টা করি যে শুধুমাত্র যে হাজব্যান্ডের ওপর ডিপেন্ড করে থাকবো সেটা নয়, নিজেরাও যেন একটু কিছু করতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে একটা ছোট্ট রেসিপি বানিয়ে ফেললাম। এটা বানিয়েছি মাখানার ক্ষীর।
কেমন
দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ, দারুণ টেস্টি।
টেস্টি না? আমি বলছি না দারুণ ভালো হবে। মাখানার ক্ষীর বানানোর প্রসেসটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। মাখানাটা ড্রাই রোস্ট করে কিছুটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা একদম পাউডার করিনি, একটু দানা দানা ছিল, আর বাকিটা গোটাই রেখেছিলাম। তো ওইভাবেই আর কি মাখানার ক্ষীরটা বানানো হয়েছে। নিরামিষের দিনে বা অনেকে আছে চালের ক্ষীর পছন্দ করে না, তাদের জন্য কিন্তু মাখানার ক্ষীর রেসিপিটা খুব ভালো। এখন থেকে আমি আমার কাজের একটা নতুন রুটিন তৈরি করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের ডেইলি রুটিনের কাজকর্মগুলো করি, তার পাশে ওই 1-1.5 ঘন্টা বা যতটুকু সময় পাই ঘরের যে কোনো একটা অংশ ধরে সেটাকে গুছিয়ে ফেলি। তাহলে আমার ওই প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে অনেকক্ষণ ধরে ঘর গোছানো বা ঘর পরিষ্কার করার আর ঝামেলাটা থাকবে না, আর ঘরটা সবসময় পরিষ্কার পরিপাটি থাকবে। তো ভাবলাম যে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় চাইলে বের করাই যায়, আর ছেলেকে স্কুলে পাঠিয়ে না কিছুটা সময় হাতে বেঁচে যায়। তো শরীরটা যখন ভালো থাকে তখন এই টুকটাক কাজগুলো করতেই থাকি। এই যে এই ক্যাবিনেটটা গুছিয়ে নিলাম এখন। একটা সংসার সুন্দর করে পরিচালনা করার জন্য একজন মেয়ের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংসারে যে যেমনই হোক না কেন, পাঁচটা হাতের আঙুল যেমন সমান হয় না, পাঁচটা মানুষও সংসারে সমান হবে না। কিন্তু নিজের কাজটুকু বা নিজের যে দায়িত্বটা আমি মনে করি সবসময় করে নেওয়া দরকার, কারণ জীবনটা এমনই, কত মানুষ আসবে কত মানুষ যাবে, কিন্তু তুমি যদি তোমার কাজটা সঠিকভাবে করার অভ্যেস রাখো তাহলে জীবনে যেমন পরিস্থিতি আসুক না কেন নিজের জীবনটাকে ঠিক চালিয়ে নিতে পারবে। আর সেই দিক দিয়ে কিন্তু আমাদের মধ্যবিত্ত মেয়েরা আমরা অনেকটাই পারদর্শী, কোনো কিছুতে হার মানি না। হয়তো অনেক সময় দেখা যায় যে শরীর ভীষণ খারাপ, তারপরেও দেখো সংসারের কাজকর্ম করে চলছি। আবার অনেক সময় এমন হয় খুব অসুস্থতা, পাঁচজন লোক সংসারে আছে, কিচ্ছু করার নেই, তাদের জন্য রান্নাবান্না করতেই হবে। এটা কিন্তু একদিকে ভাবলে কষ্টেরও বটে যে এত মানুষ থাকার পরও আমাকে আমার কাজটা করতে হচ্ছে, কিন্তু এই যে অভ্যেসগুলো আমাদেরকে অনেক বড় শিক্ষা দিয়ে যায়, জানো তো, যে এই যে আমরা কঠিন পরিস্থিতির মধ্য দিয়েও মোকাবেলা করতে পারি, তার মানে এটাই যে জীবনের সব কিছুর সমাধান আমরা করতে পারবো। সংসারে আয় উন্নতি করার ক্ষেত্রে একজন মেয়ের প্রথম কাজ হলো প্রত্যেক দিনের সকাল থেকে রাত্রি পর্যন্ত যে ডেইলি রুটিন সেটাকে নিয়মমাফিক পরিচালনা করা। সকালের কাজ দুপুরে, দুপুরের কাজ রাতে, রাতের কাজ যদি পরদিন করো সেটাকে কোনো ডিসিপ্লিনের মধ্যে আসলে ফেলা যায় না। আমরা যদি নিজের কাজকর্মগুলো একটা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে করতে পারি, ধীরে ধীরে দেখবে সেটা একটা অভ্যেসে পরিণত হবে। পরবর্তীতে যদি নিজে আমরা কিছু করতে চাই বা নিজের পায়ে দাঁড়ানোর জন্য কোনো একটা কাজে হাত দিই, সেক্ষেত্রে আমাদের সেই অভ্যেসটা বজায় থাকবে। ওই যে সময়ের কাজ সময়ে আমরা করতে পেরেছি, বাদবাকি যেই সময়টা হাতে পাবো সেটাতে নিজের জন্য কিছু করব। কোনো মানুষই আসলে পৃথিবীতে এমন নয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যদি বলি, যারা ঘরের বাইরে কাজ করে তাদেরও কিন্তু আমরা দেখি ঘরের সব কাজ সামলে, বাচ্চা সামলে তারপরেই তারা বাইরে গিয়ে কাজকর্ম করছে। তাহলে সেক্ষেত্রে আমরা যারা হাউসওয়াইফ ঘরে বসে থাকি, তো আমরা সারাদিন ঘরের কাজকর্মগুলো করি ঠিকই, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই আছে সেটার কোনো নিয়ম নেই, যে কাজকর্ম করছে কখন কোন কাজটা করতে হবে তারও কোনো নিয়ম নেই, মানে করতে পারলেই হলো। তো দেখো, সবার জীবন কিন্তু সমান না। অনেকের হয়তো সকালের কাজ রাত্রে করলেও চলে, কারণ তার ওই যে পিছনে কোনো চাপ নেই, মাথার উপরে কোনো ভারী বোঝা নেই। আবার অনেকের আছে মাথার উপরে অনেক ভারী বোঝা, সংসারের চাপ, অনেক কিছু দায়িত্ব একাই সামলাতে হয়। তার মাথায় হয়তো টেনশনে অনেক, তাকে জীবনে কিছু একটা করতে হবে। যদি সেরকম পরিস্থিতি আসে তাহলে ওই যে নিজেকে একটু সামলে নেওয়া ছাড়া আর নিয়মের মধ্যে ফেলা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। যে কোনো কাজ করার জন্য বা নিজের পায়ে দাঁড়ানোর জন্য সবথেকে বেশি যেটা জরুরি সেটা হলো একটা সময় বের করা। সংসারের দায়িত্ব তোমাকে পালন করতেই হবে, তোমার ছেলেমেয়ের দায়িত্ব, তোমার ছেলেমেয়ের কাজ, লেখাপড়া, সেগুলো তো তোমাকেই করতে হবে, সেটা তো আর অন্য কেউ এসে করে দেবে না। বা এই যে আমরা মেয়েরা যেই যেই দায়িত্বগুলো বিয়ের পরে পালন করি সেগুলো তো আমাদেরকেই পালন করতে হবে। তো সব কিছু সামলে যখন নিজে কিছু করতে চাইবো তার জন্য তো আমাদের একটা সময়ের প্রয়োজন। সেই সময়টা আমরা তখনই পাবো যখন আমরা এই যে সমস্ত কিছু সামলে উঠতে পারবো। মানুষের জীবনে সবথেকে কঠিনতম পরিস্থিতি হলো অভাব। অভাব যখন দরজার সামনে দাঁড়িয়ে থাকে তখন সমস্ত ভালো লাগা ভালোবাসা না ধীরে ধীরে ওই জানালা দরজা দিয়ে পালিয়ে যাবে। যার জন্য শুধুমাত্র হাজব্যান্ড ইনকাম করছে সেটার উপরে বসে না থেকে আমি সবসময় মনে করি আমাদের মেয়েদেরও অল্প বিস্তর হলেও নিজের হাত খরচাটা চালানোর জন্য কিছু করা উচিত। আর জানো তো, একটা সংসারের আয় বৃদ্ধিটা এমনি হয় না। আমার মা আমাকে সবসময় বলে, সংসারে যদি স্ত্রী না থাকে, মানে একটা হয় না একটা লক্ষ্মী লক্ষ্মী ব্যাপার সবসময় যদি সংসারের মধ্যে বিরাজ না করে তাহলে সেই সংসারের আয় উন্নতি কখনোই হয় না। সকাল থেকে সন্ধে পর্যন্ত বা রাত্রি পর্যন্ত আমাদের মেয়েদের না কিছু নিয়ম কিছু নিষ্ঠা মেনে চলতে হয়, তাহলে দেখবে তোমার সংসারে এমনিতেই একটা শ্রীবৃদ্ধি হবে। আর তার সাথে একটা হয় না চোখের একটা শান্তি সংসারটা দেখে, সেটা মাটির ঘরও হোক। অনেক ক্ষেত্রে দেখবে একটা মাটির পুরনো বাড়িতে আমরা গেলাম, এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িটা রাখা যে ভীষণ ভালো লাগে, মনটা ভরে যায়। আবার অনেক সময় দেখা যায় অনেক উঁচু দালান বাড়ি, কিন্তু ঘরের মধ্যে ঢুকলে একটুখানি বসার জায়গা নেই বা কাপড় চোপড় জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে আছে, ওই যে লক্ষ্মীশ্রী ব্যাপারটা নেই। তো সেরকম হলে কিন্তু ধীরে ধীরে আয় উন্নতি আর কিছুই থাকে না। তো বলে না লক্ষ্মী চঞ্চলা, আসতেও সময় লাগে না, যেতেও সময় লাগে না। যার জন্য কিছু জিনিস আসলে সংসারের অবশ্যই মেনে চলা উচিত।
ফ্যামিলির সব সদস্যের সঙ্গে সবসময় যে সম্পর্ক বজায় থাকবে তার কোনো মানে নেই, কিন্তু আমি মনে করি অন্ততপক্ষে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক ভালো রাখাটা অত্যন্ত জরুরি। অনেক ক্ষেত্রে দেখবে যে বাড়িতে কোনো শ্রীবৃদ্ধি নেই, ভীষণ কলহ, চিৎকার চেঁচামেচি সবসময় লেগেই থাকে, সেক্ষেত্রে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা ধীরে ধীরে ভীষণ অবনতির দিকে চলে যায়। তো আমার মনে হয় একজন যদি ভীষণ রেগে যায়, আরেকজনকে চুপ থাকা প্রয়োজন সেই মুহূর্তে। পরবর্তী মুহূর্তে যখন সমস্ত কিছু ঠান্ডা হয়ে যাবে তখন একজন আরেকজনকে যদি একটু বুঝিয়ে বলে, তবে হয়তো পুরোপুরি না হলেও কিছুটা হলেও বিষয়টাকে আয়ত্তের মধ্যে রাখা যায়। কারণ দেখবে যেখানে পজিটিভিটি থাকে সেখানে শুধু সম্পর্ক নয়, আয় উন্নতি শ্রীবৃদ্ধি সব কিছুই সুন্দরভাবে ধীরে ধীরে হতে থাকে। আর যেখানে পজিটিভিটি নেই, নেগেটিভিটি, সেখানে ভালো জিনিসগুলো খারাপ হতে একদমই সময় লাগে না। কথা বলতে বলতে হয়তো অনেক কিছুই বলে ফেললাম, কিন্তু আমার মনে হয় জীবনে এগিয়ে চলতে গেলে সবথেকে প্রয়োজন ধৈর্যের। কারণ আমাদের মধ্যবিত্ত বাড়ির গৃহবধূ আমরা যারা, আমরা চাইলে কিন্তু সমস্ত কিছু হাতের কাছে পাই না বা চাইলেই মুখের সামনে কেউ এগিয়ে দেয় না। তাই সেই জিনিসটা পেতে গেলে আমাদের অনেক কিছু আর কি চেষ্টা করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়। সেই ধৈর্যটা অবশ্যই রাখতে হবে, আর তার সাথে নিজে কিছু করার একটা চাহিদাও থাকতে হবে। কারণ আমরা মেয়েরা যখন মা হয়ে যাই, আমরা অন্ততপক্ষে নিজের জন্য না হোক সন্তানের জন্য ভালোটা চিন্তা করারই চেষ্টা করি। আর সব মেয়েরা যে নিজের পায়ে দাঁড়াবে বা কিছু করবে তার কোনো মানে নেই, কিন্তু অনেক ক্ষেত্রে হয় না, হাজব্যান্ড হয়তো অনেক কিছু করছে বা অনেক পরিশ্রম করছে, ওই যে পাশে থাকাটা বা মেন্টালি সাপোর্ট দেওয়াটা বা সংসারে সবসময় পজিটিভিটিটা ধরে রাখা, এটা কিন্তু অত্যন্ত জরুরি। কারণ দেখো অনেক ক্ষেত্রে দেখা যায় যে নেগেটিভিটি এত বেড়ে যায় যে এই যে আমাদের সন্তানরা বড় হচ্ছে, কি দেখে বড় হবে, তাই না? পরিবারে যদি সব কিছু সবসময় সুন্দরভাবে চোখের সামনে বাচ্চাদের রাখা যায়, তাহলে বাচ্চারা কিন্তু খুব ভালো মেন্টালিটি নিয়েই আর কি বড় হবে, আর নয়তো ওরাও ওই ধীরে ধীরে নেগেটিভ হয়ে যাবে। আর এইদিকে রান্না বান্না প্রায় হয়ে এসেছে। উচ্ছে আলু দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছি। আর উচ্ছেটাকে না ভালো করে লবণ দিয়ে চটকে নিয়েছিলাম যেন তেতো না করে, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি তেতো করলে অতটা খেতে ভালো লাগবে না। তো এই যে উচ্ছে আলু দিয়ে ভাজা করেছিলাম, আর চিংড়ি মাছটা তার সাথে আলু দিয়ে চিংড়ি মাছের কারি করেছিলাম। তো অনেকটা পরিমাণে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তো ভাবলাম যে দুরকমভাবেই রান্না করি। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক পরবর্তীকালে ব্লগ বানাতে আমাকে অনেক মোটিভেট করে। তোমাদের যদি মনে হয় ইউটিউবে আমি একটুখানি জায়গা করে নিই, আমার চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।